আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আমরা পোস্ট দিচ্ছি কিন্তু এখন আপনাদের জায়গাটা দেখা নেই। আজকে ভাবছি আপনাদের জায়গাটা দেখাবো, যে জায়গাটার নাম হলো বারো মাইল চাইনিজ খাবার ফ্রি মিসকিন বাঘাবারো বন্ধু নিকেতন। এই জায়গাটা আমরা অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ তৈরি করব এবং আপনারা জানতে পারবেন। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে শুভকামনা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সেই নির্ধারিত জায়গা আপ আমরা এসেছি এবং আপনাদের দেখাচ্ছি। এটা হলো বারো মাইল চাইনিজ খাবার ফ্রি মিসকিন বাঘাবারো বন্ধু নিকেতন। এই জায়গাটা আমরা এখানে ঘর করব এবং এই পরিবেশ সৃষ্টি করব। এখানে অনেক গরিব মানুষ যারা চাইনিজ খাইতে পারে না, চাইনিজ কি জিনিস বোঝে না, আমরা তাদের চাইনিজ খাওয়াবো ফ্রি, তাদের কাছে টাকা নেব না। যারা মিসকিন ভিক্ষুক আছে তাদেরকে ডেকে ডেকে আমরা এই চাইনিজ খাবার ব্যবস্থা করব। এবং তারপরেও এখানে বিভিন্ন ধরনের আকর্ষণীয় জিনিস থাকবে যা দর্শকরা আসলে দেখতে পাবে। আপনারা জায়গাটা দেখুন, আমরা কিছুদিনের মধ্যে এইটা শুরু করব ইনশাল্লাহ। এই জায়গাটা হলো কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার বারো মাইল গ্রামে। এই দেখেন, এখানে একটা পুকুর আছে। হ্যাঁ, এখানে আমরা কয়েক রকমের দেশি বিদেশি মাছও রাখবো যা দেখার মতো লাগবে। এখানে কচ্ছপের একটা দৃশ্য থাকবে। অনেকেই জোক চিনেন না, জোক জোক থাকবে। অনেকেই দেখা যাচ্ছে যে সেই সত্তর ষাট সালের বাংলাদেশি পয়সা চিনেন না, সেই সব পুরাতন দিনের অতীত দিনের সেই সব কিছু জিনিসও থাকবে যা আপনারা দেখতে পারবেন এখানে আসলে। এবং আপনাদের জন্য এখানে কোনো টিকিট কাটা লাগবে না। আপনাদের মন চাইলে এখানে কিছু দান করবেন, কারণ আমরা যেহেতু এটা স্বেচ্ছাসেবকমূলক প্রতিষ্ঠান হবে, যেহেতু এখানে গরিব মিসকিনদের আমরা খাওয়াবো, তাই এটা আপনাদের মতো দানশীল মানুষের দানের মাধ্যমে এটা চলে। তাই আপনারা যারা এখানে পরবর্তীতে আসতে চান, আমরা তাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাই। এবং আপনারা ইচ্ছে করলে এখানে দানের মাধ্যমে আপনারা গরিবদের খাওয়াতে পারবেন এবং পুণ্য অর্জন করতে পারবেন। এটাই আর কি, আর কিছু না। আমাদের আসলে একটা সেবামূলক কাজ। আমরা চাচ্ছি যে গরিব মানুষ চাইনিজ খেতে পারে না, সবাই বড়লোক যারা তারা তো রেস্টুরেন্টে যায়, তারা পার্কে যায়, তারা বিভিন্ন ধরনের চাইনিজ বিদেশি খাবার খায় আনন্দের সাথে ঘুরে। তো আমরা অত্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এটা করতে চাচ্ছি, যাতে এখানে যেখান থেকেই গরিব মানুষ আসুক, ভিক্ষুক আসুক, ভিক্ষুক আসুক বা মিসকিন আসুক, তারা যেন এইটা আপনার ফ্রি চাইনিজটা খাইতে পারে এবং তারা বুঝতে পারে আসলে চাইনিজ জিনিসটা কী। তারাও সমাজের বড়লোকি খাবার, ধনীদের খাবার তারা খেয়ে বুঝতে পারে যে তার স্বাদটুকু কতটুকু। সেজন্য আমাদের এই উদ্যোগ। আমাদের উদ্যোগটা যদি ভালো লাগে তাহলে আমাদের অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন, সাপোর্ট করবেন। তাহলে আমরা তাহলে আমরা এই জিনিসটা করার আরও উপলব্ধি হব এবং আমাদের এটা করার আগ্রহ আরও ভালো জাগবে। তো সবাইকে বারো মাইল চাইনিজ খাবার ফ্রি মিসকিন বাঘাবারো বন্ধু নিকেতন থেকে সবাইকে শুভেচ্ছা আবারও জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বলেন আমাদের এখনকার পরিকল্পনা না।
আমাদের এই জায়গাটা বিশাল জায়গা, এখানে মাইক্রো ও আসতে পারবে, ভ্যান গাড়ি সব কিছু আসতে পারবে, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, কোনো ব্যাপার না। এবং
আরে বলেন যে এটা শুধু এখন থেকে না, দশ বছর আগে, দশ বারো বছর আগে থেকে পরিকল্পনা, বা আমরা এই জায়গা টাকা নির্ধারিত করেছি, কিনেছি, হ্যাঁ নিজেদের।
আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেক জায়গা, এখানে গাছগাছালি আছে। আমরা ইতিমধ্যেই ঘরগুলা তুলবো। তো একটা একটা গেট অবশ্য দেখেছেন সেই আছে, কিন্তু আসলে বাকিগুলো আমরা করে ফেলতে পারিনি। ইনশাল্লাহ এই বৃষ্টিটা গেলে শীতের শুরুতেই আমরা করব এবং তখন আপনাদের আমরা আসার আহ্বান জানাবো। আজকের মতো বাংলাদেশি প্রতিবেশী বন্ধুরা, প্রতিবেশী রাষ্ট্রের বন্ধুরা, বিদেশি এবং প্রবাসী সকল বন্ধুদের বাঘা বারো মাইল চাইনিজ খাবার ফ্রি মিসকিন বাঘাবারো বন্ধু নিকেতন থেকে শুভেচ্ছা স্বাগতম জানাই আজকে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।